প্রিয় জুড়ানপুর, এটাই হচ্ছে আমার জন্মস্থান। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ছোট্ট সুন্দর একটি গ্রাম জুড়ানপুর। জুড়ানপুর নিয়ে এর আগেও আমি অনেক বড় একটি ভিডিও বানিয়েছিলাম, তবে আজ শুধুমাত্র জুড়ানপুর গ্রামের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত চলে যাব। চলুন তাহলে আরও একবার ঘুরে দেখি আমার প্রিয় জুড়ানপুর গ্রামটি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। সামনেই জুড়ানপুরের বটতলা। আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখালাম আমার জন্মস্থান জুড়ানপুর গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।